2007, 2009, 2010 বিশ্বকাপ কোন জিতেছিল? এটা বাংলাদেশ এরা জিতেছিল গাইস। তোমরা লাস্ট ম্যাচে দেখেছো আমরা বাংলাদেশ কিনা 2010 T20 world কাপটা জিতে গেছে। সাকিব আল হাসান নেতৃত্বে বাংলাদেশ খুবই অসাধারণ খেলেছে। তার ধারাবাহিক প্রেক্ষিতে আমরা 2014 ওয়ার্ল্ড কাপ যেটা কিনা বাংলাদেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ঢাকায়, সেটা খেলবো রে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी।
আরে ফাফন দাদা বিজেপি চাইরে গেছে, এই জন্য T20 world cup বাংলাদেশের কোনো দুর্নীতি হবে না। এবার গাইজ আমরা একটা T20 world cup খেলতে যাচ্ছি, 2014 ওয়ার্ল্ড কাপ যেটা কিনা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল guys. What's up guys, welcome back to my YouTube channel guys. 2014 World Cup খেলতে যাচ্ছি Bangladesh ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম ম্যাচ। আমরা টস দেবো এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেবো, কারণ আমরা ব্যাটিং করতে হারি মিয়া। এরে রে রে, তারা টস দিতে বোলিং সেটা লোক আছে, অনেকগুলো একাদশের চেঞ্জ এসেছে গাইজ, অনেকগুলো বাংলাদেশ একাদশ এসেছে। আমরা এই ইমরুল কায়েসকে রাখি না, আমরা অনেককে রাখি না, অনেকে বাদ চলে গেছে গাইজ। তোমরা জার্সিটা দেখো গাইজ, আর বাংলাদেশের পিচ আউটস্ট্যান্ডিং। এটা কি বাংলাদেশের পিচ নাকি? তোমরা কমেন্টে করে বলবে এটা কি বাংলাদেশের পিচ নাকি? প্রথমবার মোকাবেলা করবে এনামুল হক, এখান থেকে এক রান নিয়ে দিবে কাকে? তামিম ইকবালকে। বোলিংয়ে কে আছে? আন্ড্রে রাসেল আছে। এদিকে তামিম ইকবাল দেখা যায় আজকে কিছু করতে পারবে নাকি? ওরে গাইস শর্ট গাইস, তামিম ইকবাল প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে ভালো ব্যাটিং করে, তোমরা অবশ্য জানো গাইস। শর্ট বলটাকে মেরে দিয়েছে তামিম ইকবাল, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা, আউট হয়ে গেল। শর্ট বল মানুষ খেলতে পারে না, এটা আবার প্রমাণ হলো। বাংলাদেশ শর্ট বল কিল্লে হারে নাই নিজে জানি না। তামিম ইকবাল আজকে 2 বলে 6 রান নিয়েছে, বল ফালাইছে মিয়া, বল ফালাইছে মিয়া। এই সাকিব আল হাসান the captain, MP ছিল, এমপির পর চলে গেছে গাইস। একটু সাকিব আল হাসান কিন্তু সবসময় ভালো খেলে, তোমরা এটা বিশ্বাস করো না কিনা আমি জানি না। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি কয়টা লাখ রাখতেছি, আমরা 50 লাখ রাখতেছি, 50 লাইক করে দিয়ে আর ছয় মেরে দিয়েছে গাইস। এদিকে রাবে রামপলকে চলে আসলো, এদিকে এনামুল হক আজকে ভালো খেলতে পারে ভাই। তোমার প্রথম ম্যাচ T20 world cup, আমরা ইমরুল কায়েসকে বাদ দিয়েছি, আমরা অনেক ব্যাটসম্যানকে বাদ দিয়েছি লাস্ট ওয়ার্ল্ড কাপ থেকে। এদিকে গাইস এ ওরে রে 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 রে, এনামুল হক খুবই সুন্দর মারতেছে, আমরা খুবই জোর রান তুলতেছি। স্টেডিয়াম ভিউটা দেখো গাইস, সেই এদিকে অফ সাইডে বলটা দিল, মারে দিল এনামুল হক, ও রে আউট হয়ে গেল গাইস। দ্বিতীয় উইকেটে পতন গাইস। আজকে ব্রানো হচ্ছে উইকেট যাচ্ছে। এদিকে মাহমুদুল্লাহ the silencer, কিছু বলার না, মারে দিয়েছে, সব মারে দিয়েছে কিন্তু আরে গাইস এটা কোনো করলে তুমি গোল্ডেনটাকে মারে দিয়েছে। 2014 বিশ্বকাপ যেটা কিনা বাংলাদেশ অনুষ্ঠিত হতে চললো, বাংলাদেশ অনুষ্ঠিত হতে চললো। মুশফিকুর রহিম একটু ঠান্ডা মাথায় খেলো, ওকে ওর লেন্থ গেলে ক্লিক করলো, ওকে এখান থেকে 2 রান নিয়ে মানে 2 রান বাঘের বেটা বেটা 2 রান লো বেটা। বাংলাদেশ 34 রান 3 উইকেট গাইস। এদিকে ক্যাশ ডিজে ব্রাভোরে মেরে দিয়েছে আমাকে মুশফিকুর রহিম, খুবই সুন্দর রান তুলতেছে। দেখার বিষয় মুশফিকুর রহিম ডাউন উইকেটে মারলো অফসাইড দিয়ে ওয়ান বাউন্স পর পর 4 রান পেয়ে গেলাম। আমরা খুবই সুন্দর রান তুলতেছি, কিন্তু উইকেটও যাচ্ছে, সেটা তোমার মতে রাখতে হবে। এই রে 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 আর একটা উইকেট গেছে করে। এদিকে কে মুশফিকুর রহিম পালা খেলতে আর এদিকে নাসির হোসেন টি20-তে সুযোগ পেলো, খুবই গরোয়া লিগে খুবই ভালো পারফরমেন্স করছে, তোমরা দেখতে পাচ্ছ। মেরা দিল রে। দেখার বিষয় স্পিনারকে সাকিব আল হাসান আজকে কী করতে পারে গাইস। অফ সাইড দিয়ে 6 রান পেয়ে গেল গাইস। সাকিব আল হাসান থেকে একটা ভালো ইনিংস ক্যারি করতে হবে। এদিকে নাসির ক্যাচ, ওকে কে কে 6 রান। এইদিকে দেখতে পেয়েছেন নাসির মিস গাইজ, বাংলাদেশ সুন্দর রান তুলতেছে সাকিব এবং নাসির রয়েছে। এদিকে নারায়ণকে সাবধানে খেলতে হবে। সাকিব আল হাসান নারায়ণকে সাবধানে, not out, এক রান নিয়ে সাকিব আল হাসান আজকে একটা ইনিংস ক্যারি করতে হবে, কারণ আম করে যদি আজকে একটা বিটা এদের রে কি রকম আউট হয়ে গেছে রে গাইজ। নাসির আউট হয়ে গেছে, বাংলাদেশ ব্যাটিং বিপর্যয় পড়ে গেছে। এদিকে সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হলো, সাব্বির রহমান সাকিব আল হাসান রান আজকে সাকিব আল হাসানকে একটা ভালো ইনিংস ক্যারি করতে পারে ভাই। বাংলাদেশ যদি জিততে হয় তাহলে সাকিব আল হাসান খেলতে হবে। এদিকে মারে দিয়েছে সাব্বির রহমান, তাকে আউটস্ট্যান্ডিং খেলার জন্য বলেছে। দেখা যাক, এই যে পড়ে গেছে ওরে বেচারি কিনলে বসে গেছে গাইজ। সাকিব আল হাসান থেকে একটা ভালো ইনিংস রান করতে হবে, কারণ সাকিব আল হাসান যদি আজকে না টেকে তাহলে বাংলাদেশ হেরে যাবে ম্যাচটা গাইজ। ওয়েস্ট ইন্ডিজের দলটা অনেক স্ট্রং, অনেক স্ট্রং তারা। এদিকে দেখতে পাচ্ছি সাকিব আল হাসান একাই খেলতেছে গাইজ। বাংলাদেশ 100 রান পূর্ণ হয়ে গেল 5 উইকেটে, খুবই সুন্দর ব্যাটিং। আর আছে 3 ওভার গাইজ। সাকিব আল হাসান মেরে দিয়েছে গাইজ, তার 46 রান হয়েছে, দেখতে পেরেছ। সাব্বির রহমান গেছে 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 রে গাইজ। এমনি হলে কেমন খেলবো, মাশরাফি চলে আসো, দেখা যাক মাশরাফি পেছন দিয়ে মেরে দিচ্ছে 6 রান, কেউ ধরার মতো না এখানে। সাকিব আল হাসান ওকে গাইজ 6 রান খুবই সুন্দর মেরেছে এবং তার মাধ্যমে তার 50 রান পূর্ণ হলো। আর সাকিব আল হাসান যদি ম্যাচটা না বাঁচাতো তাহলে আজকে বাংলাদেশ হেরে যাওয়ার একটা সম্ভাবনা তো রয়েছে। Shakib Al Hasan good 50, good 50 guys. সেদিকে দেখতে পাচ্ছ মাশরাফি সুইং শর্ট বলটা দিল, এখান থেকে ইনসাইডে চলে 4 রান হয়ে যাবে মনে হচ্ছে। মাশরাফি 4 রান পেয়ে গেল গাইজ। 9 ওভারে 120 রান দেখতে পাচ্ছ। লাস্ট ওভারে খেলা কি হয় দেখা যাক গাইজ, আমরা কি নিতে পারবো। সাকিব আল হাসান শর্ট বলটাকে ক্লিক করেছে গাইজ, 120 রান থেকে 2 রান হবে না কি, 2 রান তো হয়ে গেল। সাকিব আল হাসান ভালো একটা ইনিংস ক্যারি করতেছে আজকে। দেখতে পেয়েছো অফসাইড ব্যাম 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 6 মেরে দিয়েছে, খুবই সুন্দর। সাকিব আল হাসান একাই রাউন্ড তুলতেছে, একাই দলকে বাগাচ্ছে, one man army show guys. এক রান নিয়ে নিয়ে এখান থেকে আমগো মনে হচ্ছে আমগো ইনিংসটা শেষ গাইজ। খুবই সুন্দর একটা ব্যাটিং ছিল, উইকেটও গেছে। যাই হোক, এখন দেখার বেলা বোলিংয়ে বলার কি পারবে আজকে ম্যাচটা জিততে। আমরা প্রথম ম্যাচ খেলেছি অস্ট্রেলিয়ার সাথে, তাদের সাথে ম্যাচটা জিততে হবে, কারণ অস্ট্রেলিয়ার সাথে অস্ট্রেলিয়া রয়েছে, ইন্ডিয়া রয়েছে, পাকিস্তান, তারা স্ট্রং টিম। এদিকে তাসকিন আহমেদকে নেওয়া হলো, এদিকে ডিলান স্মিথকে পরে দেবে তাসকিন আহমেদ প্রথমটা স্লটে দিল, ম্যাচের লেগে বল গেছে গো অফে, কি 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 স্লেজ গাইজ। এদিকে তাসকিন আহমেদ একজন ভালো বলার, ভালো একটা পেসার পাইছে বাংলাদেশ স্কোয়াডে, একদিন ছিল না, আজকে থেকে অভিষেক হলো তাসকিন আহমেদ, খুবই সুন্দর ভালো বোলিং করেছে। যাই হোক কিন্তু উইকেট পায়নি। এদিকে গিয়ে পরাদ রাজাকে চলে আসলো, অনেকদিন পর আবার T20 world কাপের চান্স পাইছে পরাদ রাজা। এদিকে পারবে উইকেট নেওয়ার জন্য ক্রিস গেইলকে, গেল আজ যদি টিকে যায় হাতে একে মেসেজ করে দিবে, কিন্তু একটা সাইনে আমরা সেই উইকেটকে শর্ট বলটা দিল, ক্যাচ লো মাম্মা, ওকে ওকে ওকে, আমরা মনে হয় পেয়ে গেছি, আমরা উইকেটটা পেয়ে গেছি। আমরা কার উইকেটটা পাইছি? আমরা ক্রিস গেল উইকেটটা পাইছি, যেখানে একাই ম্যাচটাকে চিক্স মেরে মেরে জিতাতে পারে, আমরা পেয়ে গেলাম। ক্রিস গেল 3 বলে 5 রান নিয়ে আউট হয়ে গেল, খুবই সুন্দর বোলিং ছিল। মাশরাফি মতো জায়গায় নিয়ে আসলাম, ইন সুইং দিল, আরে ফিল্ডিং করে এগুলো রে মিয়া, জন্টি রোডসের বাবা আইসে মিয়া। গাইস গ্যাপ পেয়ে যাবে গাইস, তারাও রান তুলতেছে গাইস। আমরা কি ম্যাচটা জিতবো নাকি? তোমরা লাইক করবা এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আমি খুবই কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাবস্ক্রাইব না করলে কেমন হবে গাইস। সাকিব আল হাসানকে নিয়ে আসলাম, যেখানে ব্যাটিংয়ে দলকে বাঁচাচ্ছে, বোলিংয়ে দলকে বাঁচাবে। ওকে কে কে এক রান বেশি দিস না, 9 রান, কোনো রানই নেই নাই, কারণ তার সমীহ করেছে বাংলাদেশকে। দেখেছে রাম বল পুরি গাইস, শিপ শট খেললো, দেখা যাক গাইস আম বল আবার ক্যাচ, আরে না গ্যাপ পেয়ে গেল 31 রান 1 উইকেট। দেখা যাক গাইস এদিকে আমরা বোলিংকে পরাদ রাজা গ্যাপ পেয়ে যাবে গাইস, তারাও রান তুলতেছে। আমরা কি ম্যাচটা জিতবো নাকি? এদিকে সুইং দিল, নো রান, এক রান দিয়ে দিয়েছে। এদিকে এ তো সাইড মারিয়ে দিছে, ইয়ে বাঁচাবো কনে মেয়ে 40 রান এক উইকেট হয়ে গেল। দেখার বিষয় এদিকে কে রুবেল হোসেন স্ট্যাম্প ব্যাংকে দিয়ে রুবেল হোসেন কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপগুলো ভালো ব্যাটিং করেছে, ভালো বোলিং করেছে। আজকে আমাকে ম্যাচটা জিততে হবে ভাই, আমরা ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে হলে আমাকে ম্যাচটা জিততে হবে। শর্ট বল দিল, এ রে শর্ট বল দিয়ে কেটা গেছে রে বেটা, এখানে ফিল্ডার না কিলে শর্ট বল দিলে। এদিকে মাহমুদুল্লাহ পার্ট টাইম বলে ক্যাপ্টেন চয়েস, ক্যাপ্টেন বলেছে তুমি বোলিং করো, খুবই সুন্দর বোলিং করলো। প্রথম বল একটা ভালো ইনিংস বোলিং ছিল। 6 ওভারে 51 গাইজ, আউট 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 কর আউট কর, ইস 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 ইয়েস, আউট করে দিয়েছে, আউট করে দিয়েছে, আউট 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 গাইজ, একটা বাল ফাঁকরামি করতে আউট হয়ে গেছে, এক লাখ আউট আট কল হয়েছে মিয়া। লেন্ডল সিমন্সকে আউট করে দিল তার বাপে, দেখতে পেরেছো ক্যাশলো, ওই রে গুড ফিল্ডিং। এদিকে রাউন্ড উইকেটে বল করবে, আউট হওয়ার কোনো সম্ভাবনা নাই গাইজ। 7 ওভারে 57 রান 2 উইকেট। দেখার বিষয় এদিকে আমরা ম্যাচে জিতবো নাকি তারা জিতবে। এদিকে নাসির হোসেন কিন্তু ভালো বোলিং করতে জানে গাইজ। প্রথম বল আউটের সম্ভাবনা এবং উইকেট পেয়ে গেল গাইজ। নাসির হোসেন অফসাইড দিয়ে প্রথম উইকেট পেয়ে গেল গাইজ। বাংলাদেশে কি তৃতীয় সাফল্য, তৃতীয় সাফল্য আবার আরে ভাই তোরা একটু খেলবে দিয়েছে, হেরগুলো একটু খেলবে দিয়েছে। তোমরা গাইজকে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং কি বলবা বাংলাদেশের জার্সিটা তোমাদের কেমন লেগেছে গাইজ, আজকে বাংলাদেশের খেলাটা কেমন লেগেছে আর তোমরা অবশ্যই কমেন্ট করবে এটা কি বাংলাদেশের পিচ নাকি। আমি Real cricket 24 আকর্ষণ করছে তারা যাতে বাংলাদেশের স্টেডিয়াম গেমটার মধ্যে ঢুকায়, তারা কি লাগে দেন আমি বুঝি না, কিন্তু আজকে আমরা খেলতেছি এটা কোন স্টেডিয়াম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে গাইজ। দেখতেই পাচ্ছ তারা রান তুলতেছে কিন্তু জিতবে সম্ভাবনা তো হারা হাঙ্গের ফলে কে জিততো না গাইস। তাসকিন আহমেদ ইয়র্কার লেন্থে দিল কিন্তু খেলে দিয়েছে। দেখা যায় 8 ওভার 4 বল 72 রান ক্যাচলো মামা, কিন্তু ফিল্ডার না, এদিকে 4 রান হওয়ার সম্ভাবনা। ডিজে ব্রাভো রয়েছে, এদিকে ডুইন স্মিথ রয়েছে। ম্যাচটা জিতবি না বেটা, তোরা কিলে খেলা। সাকিব আল হাসান যেখানে ব্যাটে কাঁপাচ্ছে বোলিংও কাঁপাইতেছে। 9 ওভার 77 রান তিনি, তার আগে ম্যাচটা জিতবে না কি? গুড ফিলিং রে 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 ভাই, দৌড়া দৌড়া, আরে ভাই এর ফিল্ডিংগুলো হইতো না রে ভাই, ম্যাচটা বাঁচাতে হইব রে ভাই। ক্যাচ আউট। ওকে গাইস, শুধু তো সাফল্য পেয়ে গেছে বাংলাদেশের মাধ্যমে আজকে জয়ের কল্পনা কল্পনা করেছে। ড্রেন স্মিথকে নিয়ে আসলো, স্মিথ না এটা সামিয়া না ছিল রে, সামি এক রান নিয়ে দলকে একটু সান্ত্বনা দিল। ইয়েস, বাংলাদেশ আজকে 47 রানে জিতে প্রথম ম্যাচ জিতে গেছে বাংলাদেশ। খুবই সুন্দর ব্যাটিং বোলিং পারফরমেন্স ছিল। আর গাইস নিজের দেশে খেলা, নিজেরাই তো জিতবো নাকি, এই তোর বাপ জিতবে নাকি 47 রানে। এবং man of the match Shakib Al Hasan যেখানে ব্যাটিং বোলিং দলকে বাঁচাতে গাইস দেখতে পাচ্ছ সাকিব আল হাসান সেরা ব্যাটসম্যান। গাইস তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ প্রথম ম্যাচ জিতছে, ইন্ডিয়ার সাথে রয়েছে, পাকিস্তানের সাথে ম্যাচ হবে, সবগুলো দেখতে তোমরা সেটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।